আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে ডেস্কটপে ইউটিউব শর্টকাট ক্রিয়েট করবেন। আমরা জানি প্রতিনিয়ত আমাদেরকে ইউটিউব ব্রাউজ করতে হয়, যে কোনো শিক্ষণীয় বিষয় কিংবা যে কোনো ইনফরমেশনের জন্যে আমরা এই ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মকে ইউজ করতে পারি। তো আমরা সব সময় কোনো ব্রাউজারে গিয়ে এটিকে সার্চ করে ঢোকার চেয়ে যদি আমরা ডেস্কটপে একটি শর্টকাট ক্রিয়েট করে রাখি, যেটাতে ক্লিক করলেই আমরা ইউটিউবে প্রবেশ করে ফেলতে পারবো, সেটি আমাদের জন্য করাটা খুব সহজ হয়। সেই জন্যেই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা সেটি কিভাবে করবেন। ডেস্কটপে ইউটিউব শর্টকাট ক্রিয়েট করার জন্যে প্রথমে আপনাকে আপনার ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। আপনি আপনার ক্রোম ব্রাউজারটি প্রথমে ওপেন করবেন। আমি এখানে একটি ব্রাউজার ওপেন করেছি এবং ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে আপনি ইউটিউবে প্রবেশ করবেন। আপনার youtube.com যখন লগ ইন করা থাকবে কিংবা এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকম youtube.com আপনি যখন ব্রাউজ করে থাকবেন, তারপরে আপনাকে চলে আসতে হবে একদম হাতের ডান দিকে এই যে থ্রি ডট আছে এখানে, এটিতে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি অনেকগুলো অপশান পাবেন। এই অপশানগুলোর মধ্যে আপনি এখানে একদম নিচের দিক থেকে এই যে অপশানটি কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার, এটিতে আপনার এই কার্সরটি রাখবেন। এটিতে কার্সরটি রাখলে নতুন করে আরেকটি পপ আপ তৈরি হবে। এই পপ আপের এখানে একটি অপশান আপনি দেখতে পারবেন, ক্রিয়েট শর্টকাট। এই ক্রিয়েট শর্টকাটে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে নতুন আরেকটি অপশান আসবে। যেহেতু আমার এই ব্রাউজারে এই যে youtube.comটি আমি খুলেছি, এটি আমার যে ইমেল দিয়ে খোলা রয়েছে সেটির নাম এখানে প্রদর্শন করছে। আপনি চাইলে এভাবেও আপনি এটিকে করে ফেলতে পারেন কিংবা আপনি চাইলে এটাকে মুছেও দিতে পারেন। আমি নামটিকে মুছে দিয়ে শুধু ইউটিউব কথাটিকে রাখলাম এবং এবার আমি ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপে এটি ক্রিয়েট হয়েছে এবং আপনার এই ফাইলটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এই পেজটিকে আপাতত এখান থেকে কেটে দেই এবং এই ব্রাউজার ক্রোম ব্রাউজারটিকে মিনিমাইজ করি, করার পরে আমরা ডেস্কটপে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি একটি ইউটিউব শর্টকাট এখানে ওপেন হয়ে আছে। তো এভাবে শর্টকাট ক্রিয়েট করার পরে আপনি যখন এটিতে প্রবেশ করতে চাইবেন, এটির উপরে সিম্পলি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সাথে সাথেই দেখুন ইউটিউব ওপেন হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের ডেস্কটপে ইউটিউবের শর্টকাট আইকন তৈরি করতে পারবেন এবং যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে আপনারা এই শর্টকাট ব্যবহারের মাধ্যমে ইউটিউবে প্রবেশ করতে পারবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।